বৃষ্টি আপু কেমন আছেন?
জি ভালো। আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো, আল্লাহর রহমতে ভালো আছি। তো বলবো, কেউ আছে?
হুম, বসেন, সমস্যা নেই। না না, কেউ নেই।
একটা গানের কথা মনে পড়লো এখানে আইসা, মুক্তিযুদ্ধ ভিত্তিক গান,
কিরকম গান? হুম।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি,
জি।
এটার গীতিকার কে?
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। গীতিকার। এটা তো পড়া হয়েছিল, বাট এখন উম ওদের এটা গোবিন্দ হালদার টাইপের কেউ হচ্ছে লিখছে বা কিছু করছে, মানে এটা আসলে মনে নাই, সুরকার বা গীতিকার এই টাইপের কিছু হবে। এনি কে সেটা বলতে পারছি না।
হ্যাঁ, রাইট অ্যান্সার, রাইট অ্যান্সার।
ও, গীতিকার হচ্ছে গোবিন্দ হালদার।
গীতিকার হচ্ছে, হ্যাঁ এটা কিন্তু খুব ঝামেলা হয়, সুরকার, শিল্পী, আবার গীতিকার, তিনজন, অনেকগুলো ভেজাল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। হ্যাঁ হ্যাঁ, গীতিকার তিনজন থাকে এরকম ভাবে, হ্যাঁ।
তো এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেটা বিভিন্ন পরীক্ষায় বিসিএস থেকে শুরু করে হ্যাঁ সব জায়গায় আসে চাকরি পরীক্ষায়।
জি, এবং অ্যাডমিশন টাইমে। জি।
মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, গীতিকার হচ্ছে গোবিন্দ হালদার।
হালদার, হ্যাঁ।
আর সুরকার ও শিল্পীকে?
সুরকার বলতে পারছি না, কারণ আপাতত একটাই মনে আছে যে গোবিন্দ হালদার এটা কিছু করছে, মানে এর সাথে কানেক্টেড আছে গোবিন্দ হালদার, সেটুকুই মনে আছে। বা সুরকার, শিল্পী এই টাইপের কিছু মনে নেই।
সুরকার ও শিল্পী হচ্ছে আপেল মাহমুদ।
হুম। সুরকার কে?
সুরকার ও শিল্পী
ও, মানে সুরকার এবং শিল্পী দুজনেই হচ্ছে আপেল মাহমুদ।
আপেল মাহমুদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন এটা এটা এমন একটা টেকনিক আবিষ্কার করবেন, সময় তিরিশ সেকেন্ড, যেন মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এইটা পরীক্ষা আসলে সবগুলো মনে থাকে।
আচ্ছা।
আর এমন ভাবে টেকনিক দিতে হবে যেন আর কোনোদিন ভুল না হয়।
হুম। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, গোবিন্দ হালদার। আর সুরকার গীতিকার আপেল মাহমুদ। একটি ফুলকে বাঁচাবো মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, বলতে পারছি না।
গোবিন্দ হালদার, আপেল মাহমুদ,
না, আমার মাথায় টেকনিক নেই, শর্ট টেকনিক নেই, আমি জাস্ট মুখস্থ করছি, এই জন্য একটা মনে আছে আর একটা মনে ছিল না।
মানে মিলাতে পারতেছেন না। আচ্ছা, এখানে একটু বলি, বিষয়টা একটু বোঝার চেষ্টা করবেন। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একটু জিনিসটা ঘুরায় দেন।
হুম।
ফুল ধরেন মেয়ে মানুষ,
মীমাংসা আমরা ফুলে বলি, ফুল বলে সমাধান করি। হ্যাঁ।
হম তাহলে মোরা একটি মেয়েকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এটা কে হইতে পারে? গোবিন্দ সিনেমা দেখছেন? হিন্দি সিনেমা দেখছেন তো?
হ্যাঁ, হিন্দি সিনেমাতে গোবিন্দ যে কাজ করে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, গোবিন্দ নায়ক না?
হ্যাঁ।
তাহলে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মানে মোরা একটি মেয়েকে বাঁচাবো বলে যুদ্ধ করি,
হুম। ও আচ্ছা, ফুলকে মেয়েকে। সেক্ষেত্রে আমরা গোবিন্দর কথা মাথায় আনতে পারি, কারণ উনি তো নায়ক, উনি তো হচ্ছে মেয়েকে মানে নায়িকাকে পাওয়ার জন্য অনেক কিছুই করে, স্ট্রাগল করে, অনেক কিছুই করে।
নায়ক তো
তো সেই ক্ষেত্রে এ, হ্যাঁ, মনে রাখতে পারি।
কিভাবে?
আমরা নর্মালি ফুলটাকে মেয়ে হিসেবে সম- মানে ধরলাম, কারণ নর্মালি ফুল তো মানুষ, ছেলেরা তো অবশ্যই মেয়েকে ফুলেই বলে মাঝে মাঝে পটানোর ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা যদি বলি যে মোরা একটি আহ, ফুলের জায়গায় মেয়েকে বাঁচাবো বলে যুদ্ধ করি, তো সেক্ষেত্রে হচ্ছে গোবিন্দ হালদার হিসেবে আমরা রাখতে পারি। তো গোবিন্দ তো মানে একটা নায়ক যিনি হচ্ছে মুভি করে, আহ, সিনেমাতে কাজ করে, তো উনি তো হচ্ছে মেয়েকে মানে একটা নায়িকাকে পাওয়ার জন্য অনেক স্ট্রাগল করেন, যুদ্ধ করে। সেক্ষেত্রে গোবিন্দর সাথে মিলাচ্ছে, তো গোবিন্দ হালদার। এইটুকুই। আহ, ঠিক আছে কি বলতে পারছি না।
চেহারা কেমন?
সুন্দর।
আপেলের মতো
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই উনি সুন্দর। আগেরকার সময় সবার অনেক ক্রাশ ছিল, ভালো ডান্স পারে, সুন্দর।
চেহারা তো আপেলের মতো না, গোল চেহারা।
হ্যাঁ, গোল চেহারা, হ্যাঁ একদম ঠিক বলছেন আপনি। আমরা দর্শককে বলতে পারি যে ভাই যেটা বললো যে আমরা আহ, একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, তো আমরা নর্মালি এর গীতিকার, সুরকার বা শিল্পী আমরা অনেকেই মনে রাখতে পারি না, হয়তো বা গীতিকার মনে রাখলেও সুরকার মনে রাখতে পারি না, সুরকার মনে রাখলেও শিল্পী মনে রাখতে পারি না। সেক্ষেত্রে ভাইয়া একটা সুন্দর টেকনিক বললো যে হচ্ছে আহ, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। এখানে ফুল বলতে তো নর্মালি ছেলেরা ছেলে মেয়ে পটানোর আগে মেয়েকে ফুল বলে সম্বোধন করে, তো এই ক্ষেত্রে বা আমরা হচ্ছে আহ, ওই ফুলটাকে মেয়ে ধরলাম। তো আর হচ্ছে আমরা তো জানি যে হচ্ছে গীতিকার, মানে জানলাম যে গীতিকার আহ, হচ্ছে গোবিন্দ হালদার। তো হচ্ছে গোবিন্দ তো আমরা চিনি, সবাই চিনি, উনি একজন নায়ক। তো আহ, নায়ক তো সবসময় মেয়েকে পটানোর জন্য বা মেয়েকে পাওয়ার জন্য তো অনেক স্ট্রাগল করে, যুদ্ধ করে। তো সেক্ষেত্রে এক্ষেত্রে আমরা মনে রাখতে পারি যে গোবিন্দ হালদার, এটুকু ঠিক আছে। আর গোবিন্দ চে- চেহারা তো মাশাআল্লাহ, আহ, মানে গোল গাল চেহারা সুন্দর। তো ভাইয়া বললো এটাকে আমরা আপেল বলে সম্বোধন করতে পারি বা আপেলের মতো গোল গাল, আপেল তো গোল গাল তো আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে আমরা হচ্ছে গীতিকার তো পাইলাম গোবিন্দ হালদার, আর সুরকার আর বা শিল্পী পাইলাম হচ্ছে আপেল মাহমুদ। আমরা এভাবেই কিন্তু মনে রাখতে পারি খুব সহজেই। ভাই যেটা বললো আমার অনেক ভালো লাগছে, এইভাবে আমরা আসলে টেকনিক অবলম্বন করে মনে রাখতে পারি, এটা বলতে পারি।
হ্যাঁ, এসে আরো যদি সহজ কোনো টেকনিক ওনারা পায়।
আর দর্শকদের বলবো আপনারা যদি আরো মানে সুন্দর টেকনিক পান মনে রাখার ক্ষেত্রে, আমরা তো জানি যে মুখস্থ আমাদের বেশি দিন থাকে না, সেক্ষেত্রে আমরা শর্ট টেকনিক অবলম্বন করে আমরা হচ্ছে স- খুব সহজেই মনে রাখতে পারি। তো ভাইয়া যেটা বললো ভালো লাগছে, আপনাদের কাছে সেরকম যদি টেকনিক থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর ভাইয়াদের পেজটা হচ্ছে জীবন মেথডস, অবশ্যই জীবন মেথডসের পাশে থাকবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন।